চাকরি হলেও অনেক সুবিধা, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি, স্থায়ী একটি চাকরি। তো দেখতে পারছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের নাম অল জব নিউজ বাংলাদেশ। যারা ডিসক্রিপশন বক্সে যেতে পারেন না, অর্থাৎ বোঝেন না যে ডিসক্রিপশন বক্সে কিভাবে যাব, এই লিঙ্কে ক্লিক করব, তাদের কোনো কিছু করতে হবে না। ফেসবুকে এসে অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করবেন, তাহলে আমাদের এই চ্যানেলটা অর্থাৎ এই ফেসবুক পেজটা পেয়ে যাবেন, অর্থাৎ এরকম লোগো সম্বলিত। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখবেন, অথবা ফেসবুকের যে মেসেঞ্জার অপশন রয়েছে সেখানে আপনারা লিখতে পারেন, অথবা যারা আমাদের সাথে জরুরি প্রয়োজনে কথা বলতে চান ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন। তো যেহেতু রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জেনে বুঝে আবেদন করতে হবে, কারণ এই আবেদনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি, অর্থাৎ কি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা তো দেখতে পারছেন এখানে। তো জমি একটু কমিয়ে দেই। তো দেখতে পারছেন এখানে প্রথমে যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল নতুন বিমানবন্দর সড়ক ফার্মগেট ঢাকা 1215 9 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। স্মারকটা দেখতে পাচ্ছেন 24/31 নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল রাজস্ব খাতভুক্ত স্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রথমেই দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, গ্রেড, সরাসরি নিয়োগের সর্বোচ্চ বয়স সীমা, পদসংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, মন্তব্য। তো দেখতে পাচ্ছেন 1 নম্বর অফিস সহায়ক 8,250 টাকা থেকে 20,010 টাকা 20তম গেট, এটা হচ্ছে 30 বছর, 18টি পদের সংখ্যা 18টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ যারা এসএসসি পাস করছেন তারাই এটাতে আবেদন করতে পারবেন, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখন রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তির কী সুবিধা সেটা আপনাদেরকে বলি। তো আপনারা অনেকেই যে এটা যেহেতু স্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি, যেহেতু রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকের চাহিদা, কারণ রাজস্ব খাতে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি হলে কি সুবিধা পাওয়া যায়? সাধারণত বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, তো এগুলো পাওয়া যায়। সাধারণত আপনি যে বেতনটা পাবেন এই বেতনের হচ্ছে আর কি বাড়ি ভাড়া আপনি পাবেন হাফ, অর্থাৎ হচ্ছে যদি ৮,২৫০ টাকা প্রথমে বেতন হয় তাহলে আপনি ৪,০০০ টাকার কিছু উপরে আপনি হচ্ছে বাড়ি ভাড়া পাবেন। তারপর আরও চিকিৎসা ভাতা রয়েছে। তো এরকম তাহলে বুঝতে পারছেন প্রথম অবস্থায় আপনার হচ্ছে ১৪,০০০ টাকা বেতন হবে। তাছাড়া যখন আপনার নিয়োগটা কার্যক্রম কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে সর্বোচ্চ যে বেতনের স্কেল সেই স্কেলটা আর কি ধরবে, অর্থাৎ রাজস্ব খাতভুক্ত যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি, তো প্রথমে ৮,২৫০ টাকা ধরবে, তারপরে আর কি এই স্কেলে আর কি যে ২০,০১০ টাকার আপনার স্কেলে ধরে নেবে। তো তাহলে বুঝতে পারছেন যদি ২০,০১০ টাকা বেতন হয়, যখন এক বছর সাধারণত অস্থায়ী থাকে, তারপর স্থায়ী হয়ে গেলে, স্থায়ী রাজস্ব হয়ে গেলে তখন ২০,০১০ টাকা হবে বেতন। তখন বাড়ি ভাড়া হবে হচ্ছে ১০,০০০ টাকা। তাহলে ২০,০০০ টাকা ১০,০০০ টাকা মিলে কত টাকা হচ্ছে ৩০,০০০ টাকা। আরও চিকিৎসা ভাতা, আরও অন্য অন্য ভাতা রয়েছে, দিয়ে আপনার ৩০,০০০-এর উপরে আপনি আর কি বেতনটা পাবেন। তো এটা হচ্ছে রাজস্ব খাতভুক্ত নিয়োগের সুবিধা। তো এখন আপনারা আবেদন করার জন্য যে সুযোগ সুবিধা রয়েছে, যে শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আবেদন করতে চান অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। তো অনেকে আমাদেরকে কমেন্ট করে বলেন যে আপনি একটু বেশি কথা বলেন, তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে কথা বলি। এই ভিডিওটিতে সাধারণত কোনো আর কি অতিরিক্ত কোনো কথা বলা হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে ১/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা ৩ নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত, যাদের ৩২ বছর বয়স রয়েছে তারা আবেদন করতে পারবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরির কর্মরত প্রার্থীগণ অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অর্থাৎ যারা অস্থায়ী চাকরি করছেন সরকারি, আপনারা চাচ্ছেন যে এই নিয়োগে যদি আমি আবেদন করি চাকরিটা করার জন্য, তো প্রথমে আপনি আবেদন করবেন, আপনার কোনো সমস্যা নেই। অর্থাৎ যখন আপনি নিয়োগপ্রাপ্ত হবেন, অর্থাৎ নিয়োগপ্রাপ্ত হওয়ার সময় আপনার অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র আপনাকে লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে সরকারের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করবে তারা। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না, অর্থাৎ আপনার এই নিয়োগের লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে, তারা টিএডি প্রদান করবে না। তো এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, অর্থাৎ আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে, অর্থাৎ আপনার মূল কপি আর কি সার্টিফিকেট হারিয়ে ফেলেছেন তো তাহলে আপনার হবে না। অর্থাৎ আপনি সম্পূর্ণ কিছু আপনি কমপ্লিট করলেন, অর্থাৎ এমসিকিউ অথবা লিখিত পরীক্ষা কমপ্লিট করলেন, যখন মৌখিক পরীক্ষা হবে তখন অবশ্যই আপনাকে আপনার যে সার্টিফিকেট রয়েছে মূল সার্টিফিকেট প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত যে অ্যাপ্লিকেশন কপি যে আবেদন করবেন সেই অ্যাপ্লিকেশন কপিটাও প্রয়োজন হবে। সনদের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া নিজ জেলায় স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ ও পৌরসভা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ ও আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হলে উক্ত দাবির সাপেক্ষে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ ও উপজেলা পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন মেয়র কিংবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি কোঠার সাপেক্ষে প্রমাণক হিসাবে প্রয়োজনীয় সনদ ও ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ ইত্যাদি কোঠার ক্ষেত্রে কোঠার সাপেক্ষে প্রমাণক হিসাবে প্রয়োজনীয় সনদপত্র সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল বা নিয়োগ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার সংরক্ষণ করেন। আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী উল্লেখিত পদের আবেদনের ইচ্ছুক প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন brc.teletalk.com ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 17ই সেপ্টেম্বর 2024 সকাল 10টা, অর্থাৎ 17 তারিখ থেকে এই আবেদনটা শুরু হবে, অর্থাৎ 17 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র পূরণ ও জমাদানের শেষ তারিখ সময় 17ই অক্টোবর 2024 বিকেল 5টা। আর উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে আর কি অনলাইনের আর কি 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রের প্রার্থীর 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করে আপনাদেরকে দাখিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। তো আপনারা অনেকেই যে ছবির সাইজ 100 কেবি করার পর আবেদন সাবমিট দিলে নেয় না, তো আপনারা কি করবেন, 50 কেবির নিচে করবেন, আর স্বাক্ষরটা আপনি 50 কেবির নিচে অর্থাৎ 40 কেবির নিচে করবেন, তাহলে আবেদনটা সাবমিট করলে কোনো সমস্যা হবে না। তারপর দেখতে পাচ্ছেন অনলাইন পূরণকৃত কার্যক্রম যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার আগে দেখে নেবেন যে সকল ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। তো দেখতে পারছেন এখানে তো এগুলো দেখে সারে তারপর আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 112 টাকা আপনাদেরকে আর কি প্রদান করতে হবে। তো এখানে দেওয়াই রয়েছে, তো 112 টাকা আপনারা প্রদান করবেন। আর 72 ঘন্টার মধ্যে অবশ্যই এই টাকাটি প্রদান করতে হবে। কোনো কমে যদি আপনি 72 ঘন্টা অতিক্রম করেন তাহলে আপনাকে কি করতে হবে, পুনরায় আবার আবেদন করে, অর্থাৎ সময় যদি থেকে থাকে পুনরায় আবার আবেদন করে পরীক্ষার ফি জমা দিতে হবে। সেহেতু আপনারা আবেদন করার পর থেকে অবশ্যই 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। আর দেখবেন যে অ্যাপ্লিকেশন কপিতে সম্পূর্ণ ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে টাকা প্রদান করবেন, আর যদি ভুল থাকে টাকা প্রদান করে ফেলেন তাহলে পুনরায় আপনি আর আবেদন করতে পারবেন না। সেহেতু বিষয়টা অবশ্যই দেখে শুনে দেখে নেবেন যে আসলে ঠিকঠাকভাবে আবেদনটা হয়েছে কিনা। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে এটাই তো প্রশ্ন। তো এই নিয়োগের পরীক্ষাটা সাধারণত হচ্ছে ঢাকাতে হবে, কারণ কৃষি গবেষণা কাউন্সিলের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এটা হচ্ছে ঢাকাতে পরীক্ষা হবে। আর এটা এটার পরীক্ষাটা কবে হবে, কখন হবে সেটা আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে অবশ্যই আপডেটগুলো জানতে পারবেন। অল জব নিউজ বাংলাদেশ সর্বদা বাংলাদেশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনারা আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজের মাধ্যমে জানতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত কৃষি গবেষণা কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।